এ কি ইট? এগুলোর ভিতরে তো কাগজ, টাকা কই?
এই যে বাবা শোনো, আমার একটা কথা শুনবা? আমার একটু সাহায্য করবা?
জি কি করতে হবে বলুন?
বাবা, আমার কাছে তিনটা ব্যাগ আছে, ব্যাগগুলো খুব ভারী, আমি তো বয়স্ক মানুষ, নিতে পারতাছি না। আমার কাছে একটা ঠিকানা আছে, ওই ঠিকানা মতো দুইটা ব্যাগ যদি তুমি আমার লগে নিয়ে যাও তাহলে আমার খুব উপকার হইব। তার জন্য তোমার আমি এক হাজার টাকা দিব।
কি এক হাজার টাকা দেবেন? ঠিক আছে, তাহলে আগে এক হাজার টাকা দিন। বাবা, এখানে তো অনেক টাকা। দেন ব্যাগগুলো দিন, চলুন। আচ্ছা কাকা, আপনি ব্যাগগুলোতে কি আছে?
বাবা, এই ব্যাগগুলোতে এক হাজার টাকার নোট দিয়ে ভরা, আর এই যে পিছনে ব্যাগটা দেখতেছো, এইটাতে খালি ডলার।
খুব ভালো কাজ করেছেন চাচা, আপনি টাকার ব্যাগগুলো আমার কাছে খুব সুরক্ষিত থাকবে। চলুন আমরা সামনে এগোই।
চলো বাবা। আহ
কি হলো চাচা, এত স্লো হাঁটলে হবে? তাড়াতাড়ি চলুন।
আমি আর পারছি না বাবা।
চাচা, আপনি যে ঠিকানা দিয়েছেন সেটা তো অনেক দূরে, এভাবে হাঁটলে অনেক দেরি হয়ে যাবে।
বাবা আমার খুব কষ্ট হইতাছে, আমি আর হাঁটতে পারতাছি না। তাছাড়া এখানে কোনো গাড়ি ঘোড়াও পাইতাছি না।
চাচা কি যে বলেন, গাড়ি ঘোড়া কোথায় পাবেন? এটা গ্রামের পথ, এখানে গাড়ি ঘোড়া চলে? চাচা আপনি এক কাজ করুন, আপনার ওই ব্যাগটা আমাকে দিয়ে দিন, আমি কাঁধে নিয়ে নিচ্ছি।
বাবা, এমনিতেই তুমি দুইটা ব্যাগ নিয়ে হাঁটতেছ, এই ব্যাগটা অনেক ভারী, তুমি কি পারবা?
আরে দেন তো চাচা, এই দুইটা ব্যাগ যদি নিতে পারছি ওইটাও নিতে পারবো। আর তাছাড়া ওই ব্যাগটা আপনি আমাকে দিলে আপনি একটু স্পিডে হাঁটতে পারবেন। দেন আমার কাছে দেন। চলুন তাড়াতাড়ি চলুন এবার।
চলো বাবা।
চাচা, এভাবে হাঁটলে তো হবে না, দেরি হয়ে যাচ্ছে, আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি হতে পারে, একটু তাড়াতাড়ি চলুন না।
বাবা, এই যে এই যে ঠিকানা, এই ঠিকানা মতো তুমি যাইতে থাকো, পৌঁছাইয়া আমার জন্য অপেক্ষা করো। আর শোনো বাবা, আমি ওইখানে যাওয়ার পরেই এই টাকাগুলো একজনকে দিতে হইব, তুমি কিন্তু এখানে দাঁড়ায় থাকবা, আমি আস্তে আস্তে আইতাছি।
আচ্ছা চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আগে গিয়ে দাঁড়াচ্ছি, আর যে কোনো সময় বৃষ্টি হলে টাকাগুলো ভিজে যেতে পারে। আমি গেলাম, আপনি আসেন আস্তে আস্তে। তাহলে যাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ বাবা, তুমি একটু তাড়াতাড়ি হাঁটো, আমি আসতেছি।
বোকা, ও ভেবেছে ওর দুই ব্যাগ ভর্তি টাকা আর এক ব্যাগ ভর্তি ডলার আমি ওর ঠিকানা অনুযায়ী নিয়ে যাব। শালার গরু, তোকে যে রাস্তায় নিয়ে আসছি না, তুই ওখানেই হাঁটতে হাঁটতে মরে যাবি, তুই কোনোদিনও আসল ঠিকানায় পৌঁছতে পারবি না। এ কি ইট, আর এগুলোর ভিতরে তো কাগজ, টাকা কই?
বাবা, ওই ব্যাগগুলোতে যে টাকা দেখছো এগুলো নকল টাকা, আর রয়েছে ইট পাথরে ভরা। আমি নিঃসন্তান, আমার অঢেল সম্পত্তি। আমি একজন সৎ মানুষ খুঁজছিলাম, আমি মরে যাওয়ার পর এই সম্পত্তিগুলো যার হাতে দেয়া যায়, কিন্তু সততার পরীক্ষাতে তুমি ফেল করেছো। একটা কথা মনে রেখো, জীবনে উন্নতি করতে গেলে সৎ হওয়া দরকার। একজন ভালো মানুষ হতে গেলে সৎ হওয়া দরকার। একটা কথা মনে রেখো, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা।